সীমান্তে পার্কিং নিয়ে মালিকরা বৈষম্যের শিকার। প্রতিবাদে বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্ত বাণিজ্য বন্ধ করে প্রতিবাদ বিক্ষোভ। থমকে সীমান্ত বাণিজ্য, কয়েকশো পণ্যবাহী ট্রাক দাঁড়িয়ে রয়েছে সীমান্তে। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্ত, যেখানে প্রতিদিন 300 থেকে 400 ট্রাক দেশের বিভিন্ন রাজ্য থেকে এই সীমান্ত দিয়ে বাংলাদেশে যায়। 25 বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত এই সীমান্তে কোনো সরকারি পার্কিং নেই। 84টা বেসরকারি পার্কিং রয়েছে। কেউ মালিকের কাছ থেকে জমি লিজ নিয়ে করছেন, আবার কেউ নিজের জমিতে পার্কিং জোন করে নিজেরাই ব্যবসা করেন। কিন্তু রাজ্যের অন্যান্য সীমান্ত বর্ডার, বিশেষ করে মালদা মহাদীপুর সীমান্তে, যেখানে 24 ঘন্টা পার্কিং চার্জ 800 টাকা, নির্ধারিত সময় পেরিয়ে গেলে ঘন্টা প্রতি 200 টাকা অতিরিক্ত চার্জ নেওয়া হয়, সেখানে ঘোজাডাঙ্গা সীমান্ত অর্ধেক, অর্থাৎ 400 টাকা পার্কিং ফি। পাশাপাশি 16/8/2022 সালে রাজ্যের সুবিধা পোর্টালে ঘোজাডাঙ্গা পার্কিং ওনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তাদের পার্কিং নাম নথিভুক্ত করেছিল। সেই সময় বলা হয়েছিল একটি পার্কিং চার্জ বাবদ টাকা জমা নেওয়া হচ্ছে, সেগুলো আবার নির্ধারিত পার্কিং মালিকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। প্রায় 3 বছর অতিক্রম করে গিয়েছে, আজও প্রায় 41 লক্ষ টাকা পার্কিং মালিকরা ফেরত পাননি। সীমান্তে 295 বিঘার ওপর মোট 84টা বেসরকারি পার্কিং রয়েছে। এর সঙ্গে জড়িত মালিক, কর্মচারী ও পাশাপাশি পরোক্ষভাবে 4000 মানুষ এই জীবিকার মধ্যে জড়িত। দীর্ঘ 3 বছর ধরে তাদের সুবিধা পোর্টালের জমা থাকা অর্থ তারা ফেরত পাচ্ছেন না। এর জন্য ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিস্তারিত জানিয়েছেন। অন্যদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দফতরে তারা বাইপোস্টে পুরো বিষয়টি জানিয়েছেন। এছাড়াও জেলা শাসক, মহকুমা শাসক সহ প্রশাসনিক কর্তাদের একাধিকবার জানিয়ে কোনো সুরাহা মেলেনি। তাই বাধ্য হয়ে 84 জন পার্কিং মালিক, কর্মচারী সহ 2 শতাধিক ব্যবসায়ী ভারত বাংলাদেশ ঘোজাডাঙ্গা সীমান্তের চেকপোস্টের কাছে তারা চেয়ার মাইক বেঁধে ফেস্টুন লাগিয়ে অবরোধ বিক্ষোভ শুরু করেছেন।
ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ পৌঁছেছেন। ঘোজাডাঙ্গা পার্কিং ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি নিত্যানন্দ মণ্ডল, সম্পাদক রফিকুল ইসলাম ও মিহির ঘোষরা জানিয়েছেন, রাজ্যের বিভিন্ন সরকারি সীমান্তে পার্কিং রয়েছে, যেখানে আমরা সম্পূর্ণ গত 25 বছর ধরে বেসরকারি পার্কিং নিজেরাই চালাচ্ছি। সেখানে আমরা অন্যান্য সীমান্তের থেকে বৈষম্যের শিকার হচ্ছি। সীমান্তের পার্কিং মালিকরা আমাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছে।
ছিল যখন 2000 দেখা যাচ্ছে 22 সালে যখন ইয়ে হলো, স্লট হলো, তখন কিন্তু প্রশাসন আমাদের ডেকে বললো যে তোমরা পার্কিং বাড়াও। আমরা পার্কিং বাড়ালাম, বাড়ানোর পরে সেই পার্কিংগুলো দেখাচ্ছে আস্তে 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 বাড়তে বাড়তে অনেকটা গেল। এবার এর মধ্যে আমাদের সঙ্গে রাজীব কুমারের সঙ্গে মিটিং করা হয়েছে ডিআইজির সঙ্গে। তারপর দেখাচ্ছে প্রশাসনের প্রত্যেক বারবার গিয়ে দরবার করেছে যে আপনার রোডটা ক্লিয়ার রাখুন, পার্কিং ভিতরে রাখুন। আমরা পার্কিং করার পরে তারপর বললো যে তোমার একটা ব্যবস্থা করা হবে। ব্যবস্থার মধ্যে আমাদের দেখাচ্ছে বললো যে এই যে টাকাটা তোমাদের দেওয়া হবে তার জন্য আপনার অ্যাকাউন্ট খুলুন। তারপরে এই যে লোকগুলো থাকবে, যদি কর্মসংস্থান যদি বন্ধ হয়ে যায় তাহলে তাদের আমরা মানে ইয়ে দেবো, সরকার থেকে মানে ভাতা দেবো। এইভাবে আমাদের দেশ এমনকি এক্সপোর্টারদের করেছে, আমাদেরও করেছে, সবারই করেছে। করার পরে এই প্রশাসনের অনীহা মানে এত আমাদের প্রতি দুর্ব্যবহার হয়েছে, যার জন্য আমরা সহায়তা করতে পেরেছি, সহায়তা করেছি। করার পরে আমাদের প্রতি একবারও আমাদের দিক তাকায়নি। না দেওয়ার পরে বাধ্য আজকে আমাদের এই পথে নামতে হচ্ছে। না, আমরা পথে নামার ইচ্ছা আমাদের নেই, কেন আমরা পার্কিং করে পার্কিং খাওয়ার জন্যে আমরা এই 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 গরিব গরু মানুষ সব নিয়ে আমরা এখানে করছি। আর এই আমাদের এটা সরকারি না, এটা বেসরকারি পার্কিং, কিন্তু আমরা প্রশাসন যখন যা বলেছে আমরা তা মেনে নিছি। তারপরেও দেখাচ্ছে আজকে আমাদের এই অবস্থা। তা যার জন্যেই আমাদের যাতে এই পার্কিং সুষ্ঠুভাবে চলে বা পোর্ট চলে বা সরকারের সঙ্গে আমাদের সঙ্গে দ্বন্দ্ব নেই, যার জন্যই এই আমাদের যে অন্য অন্য জায়গায় বৈষম্য হচ্ছে, মেহেদীপুর 820 টাকা আর আমাদের এখানে যারা নেই, যার জন্য আমরা চাচ্ছি যে আমাদের ওই মেহেদীপুরের মতন আমাদের ওটা করা হোক। আর বিগত যে টাকাটা আমাদের দেওয়ার কথা, যেই টাকাটা স্পোর্টার কাছে গেছে সেই টাকাটা আমাদের ফেরত দেওয়া দরকার।
আপনার নাম?
আমার নাম রফিকুল মন্ডল, সেক্রেটারি।
সেক্রেটারি।